অনেক মেয়েরা বলে না যে বাবার রাজকন্যা শ্বশুর বাড়িতে এসে হয়ে যায় চাকরানি। এ কথা আমি আসলে মেনে নিতে পারি না, কারণ বাবার বাড়িতে রাজকন্যা থাকে বিয়ের আগে, বিয়ের পরে সবাই চাকরানি হয়ে যায়। আপনি শ্বশুর বাড়ি থেকে যখন বেড়াতে যান তখন আপনার সাথে একরকম অনেক ভালোবাসা দেখাবে, অনেক মায়া দেখাবে, আপনাকে অনেক ধরনের খাওয়ন এসে খাওয়াবে, অনেক ধরনের রান্না বান্না করে খাওয়াবে, অনেক অনেক আদর আপ্যায়ন। আর যখনই আপনি স্বামীর সাথে আপনি ডিভোর্স হওয়া লাগবে না, আপনি স্বামীর সাথে রাগ করে আপনার শ্বশুর বাড়ি থেকে আপনার বাবার বাড়িতে গিয়ে দুই মাস থাকেন, তখনই দেখবেন আপনার ফ্যামিলির মানুষ, আপনার মা বাবা ভাই বোন, তাদের কথাবার্তা, তাদের চালচলন কেমন হয়ে যায়। তখন স্বাভাবিক ওদের চালচলন অন্যরকম হয়ে যাবে। তখন বলবে যে আমি তোকে কত টানবো, তোরকে বিয়ে দিয়ে দিছি, তোকে বড় করছি, তোকে বিয়ে দিয়ে দিছি, এখন তো আমি আর পারি না তোদেরকে খাওয়াতে, আমি কত খাওয়াবো, আমি তো এখন আর খাওয়াতে পারবো না। তখন এই কথাগুলো চলে আসবে, বলবে যে যে বাবা আমি এখন বুড়া হয়ে গেছি, এখন আমি তোমাকে কিভাবে খাওয়াবো, তুমি তোমার স্বামীর বাড়িতে চলে যাও, তুমি ওখানেই ভালো থাকবে, ওখানে খাবে। হ্যাঁ, এরকম শ্বশুর বাড়িতে টুকিটাকি হয়, স্বামীর সাথেও এমন টুকিটাকি হয়, সবগুলো ঠিক হয়ে যাবে। এরকমভাবে রাগ করলে হয় না, মেয়েরা সব জায়গায় রাগ দেখাতে হয় না। মেয়েদের আবার কিসের রাগ, মেয়েরা সব জায়গায় কেন রাগ দেখাবে? এখন পুরুষ মানুষ, সে পুরুষ মানুষ হয়ে তো সে একটু রাগ দেখাবে, সে সে একটু তোমাকে শাসন করতেই পারে। এখন এই শাসনের জন্য তুমি তো চলে আসতে পারো না। তখন এই কথাগুলো বলবে। আর আপনি যদি হ্যাঁ ডিভোর্সি হয়ে যান, আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি তখন স্বামীর বাড়ি থেকে একবারে বাবার বাড়িতে চলে গেছেন, তখন হয় কি ওই যে চাকরানিকে যেমন যেরকম ব্যবহার করে, তখন প্রতিনিয়ত ভাই বোন বলেন, বাবা বলেন, তখন এরকমই ব্যবহার করে। কারণ বিয়ে যখন বিয়ে হয় তখন একরকম হয়, স্বামীর ঘরে থাকলেই হয় একরকম, আর যখন ডিভোর্স হয়ে আপনি যখন স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে চলে যান, তখন অটোমেটিকলি সবার ব্যবহার, সবার ছাওয়া, সবার মানে তাকানো অন্যরকম হয়ে যায়। তখন তাদের কাছে মনে হয় যে মানে মা বাবা যে সন্তানের জন্য সব কিছু করতে রাজি, যে কেউ কিছু বললে বলে কি আমার মেয়েকে কেউ কিছু বলতে পারবে না, সেই মা বাবাই আবার যখন বিয়ে হয়ে যায়, যখন ডিভোর্স হয়ে যায়, তখন সেই মা বাবাই আবার দেখতে পারে না, বলে কি তুমি একটু মানিয়ে চলতে পারো না, তুমি মানিয়ে চললে তো আজকে তোমার ডিভোর্স হতো না, তুমি যদি মানিয়ে চলতে, তুমি যদি শ্বশুর শাশুড়ির সাথে সুন্দর করে ব্যবহার করতে, তাহলে তো আজকে তোমার ডিভোর্স হতো না। তুমি শুধু ওদেরকে তুমি দোষ দিবে না, তোমারও দোষ আছে। তখন এই কথাগুলি আসলে মা বাবার কাছে শুনতে হয়।
ভাই বোন তো আত্মীয় স্বজন ওরা তো আছেই। তো অনেক মেয়েরাই বলে যে বাবার বাড়িতে রাজকন্যা, শ্বশুর বাড়িতে এসে চাকরানি হয়। আসলে বিয়ের পরে সব মেয়েই চাকরানি হয়, সব মেয়েরই কষ্ট থাকে। হয়তো কেউ কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না, কেউ বলে আবার কেউ বলে না, কেউ মানে এগুলা বলে, কেউ বলে না, কেউ সহ্য করে আবার কেউ সহ্য করতে পারে না। তফাৎটা এখানে। সব মেয়েদেরই শ্বশুর বাড়িতে গেলে একটু কষ্ট হয়, সব মেয়েদেরই শ্বশুর শাশুড়ি ননদ ননাস সবাই ভালো হয় না, সবাই ভালো হয় না। মেনে নিতে নিতে এক সময় সব কিছু ঠিক হয়ে যায়, এক সময় সব কিছু আগের মতো হয়ে যায়, এক সময় সব কিছু মানে মেনে নিতে নিতে এক সময় এগুলা ঠিক হয়ে যায়। কিন্তু মেনে না নিতে নিতে এটা যদি একটা মেয়ে যদি ভাবে যে আমার বাবার বাড়িতে আমি এই কাজগুলো করি নাই, বাবার বাড়িতে আমি ঘুম থেকে উঠছি দশটা বাজে, এখন আমি শ্বশুর বাড়িতেও দশটা বাজে উঠবো, তাহলে সংসারে টুকিটাকি বেজাল হবে, সেই মেয়ে সংসার করতে পারবে না স্বামীর বাড়িতে। কারণ আমরা বাবার বাড়িতে সব মেয়েরা কাজ করে না, আর বিয়ের আগে কোনো মেয়েই কাজ করে না। তো সবারই আসলে শ্বশুর বাড়িতে কাজকর্ম করতে হয়, যারা একদম বড় লোক তারাও কাজ করতে হয়, দেখছি আমি এরকম সবাইকে দেখছি আমি এরকম অনেক বড় লোক দেখছি কত সুন্দর কাজ করতেছে, সবার সাথে মিলেমিশে। আবার অনেক গরিব মানুষও দেখছি শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অনেক ভাব দেখায়, আমি এই আমি এই কাজ করতে পারি না, আমি এই কাজ করি না, এগুলা আমাদের বাড়িতে করে না, আমি এগুলা পারবো না, আমার বাবার বাড়িতে এগুলা করে না, হ্যাঁ আমি এটা দিয়ে ভাত খাই না, ওটা দিয়ে ভাত খাই না, আমি এই তরকারি খাই না, ওই তরকারি খাই না। গরিব অনেক রং রঙ্গিলা রঙ্গিলা অনেক মানুষ দেখছি আমি এরকম। মানে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে যখন দেখে যে শ্বশুর বাড়ির অবস্থা একটু ভালো, তখন তাদের মোড়, তাদের কথাবার্তা তখন অন্যরকম হয়ে যায়। তো আসলে এগুলা এগুলা মোটেও উচিত না, এগুলা মোটেও ভালো না। শ্বশুর বাড়িতে যে যেরকমভাবে চলা উচিত তাকে সেভাবেই চলা উচিত, তাকে সেভাবেই মেনটেন করা উচিত। আসলে আমরা মেয়েদের জন্য কোনো বাড়ি আমাদের জন্য নেই। আমরা যেখানে যাব, আমরা যেখানেই থাকবো সেটাই আমাদের বাড়ি, আর সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। ওটাই আমাদের তকদির যে আমরা এখানে এসেছি, এখন আমাদেরকে এভাবে থাকতে হবে, এভাবেই চলতে হবে, এভাবেই খেতে হবে। আমরা মেয়েরা আসলে বাবার বাড়িতে যাই, বাবার বাড়িতে যতদিন থাকি ততদিন আমরা মেহমানের মতোই থাকি। তো বাবা মা যখন আমাদেরকে বিয়ে দিয়ে দেয় তখন শ্বশুর বাড়িতে আমরা আসলে সব মেয়েরাই আসলে কাজের বেটি আসি। কারণ যখনই একটা ছেলের জন্য বউ দেখতে যায় তখনই শ্বশুর বাড়ির লোকরা জিজ্ঞেস করে মেয়েটা কাজকর্ম পারে কিনা, মেয়েটা রান্না বান্না পারে কিনা, তারপরে আশেপাশে মানুষকে জিজ্ঞেস করে মেয়েটা নামাজ কালাম পড়ে কিনা, মেয়েটা সবাইকে সম্মান করে কিনা, মেয়েটা রান্না বান্না পারে কিনা, এগুলো জিজ্ঞেস করা আসলে। তো এগুলা জিজ্ঞেস করার মূল কারণ হচ্ছে কি, মেয়েটা আমাদের বাড়িতে গেলে কাজ করবে, আমাদেরকে রান্না বান্না করে খাওয়াবে, আমাদেরকে এগুলো করে খাওয়াবে। তো আসলে আমাদেরকে, আমাদের মেয়েদেরকেই মানে বিয়ের আগে বিয়ে করাতে যায় ওরা কাজকর্ম করার জন্যই। আমরা আসলে তো শ্বশুর বাড়িতে গিয়ে কাজ করব এটার জন্যই আমাদেরকে নিয়ে যায়। তো আমরা আসলে কাজই করতে হবে, কারণ জীবনে মেয়েরা কাজ ছাড়া মেয়েদের কোনো কিছুই নাই, কাজ কাজই হলো বিকল্প। তো আর যখনই বুড়া হয়ে যায় তখন ছেলেদের উপরে পড়ে মায়েরা, বাবারা। তখন হয় কি, বই বউদের উপরে কোনো কথা বলা যায় না। বউরা যদি বলে যে আপনি এই কাজ করে দেন আমাকে, তখন অটোমেটিকলি ও কাজগুলা করা লাগে। আর তখন যদি কাজ না করে তখন শ্বশুর আসলে বউরাও ঠেলাঠেলি করে, বলে যে হ্যাঁ উনি কোনো কাজ করে না, আমি কিভাবে একা সব কাজ কি আমি পারি? তখন বউদের আসলে কথাগুলো বের হয় যে আমি কি একা সব কাজ পারি, উনি আমার সাথে কিছু করলে তো আমার জন্য খুব ভালো হয়, আমার একটু সহযোগিতা হয়। তো আসলে আমরা সবার কাছে বোঝা, আমাদের বিয়ের আগে সবার কাছে আমরা অনেক কিছু, কিন্তু বিয়ের পরে আমরা কিছুই না বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যখন কিছুই না, তাহলে আমরা আর শ্বশুর বাড়িতে কি হব বলেন? আসলে আমরা মেয়েদেরকে, আমাদেরকে আল্লাহ বানাইছে এভাবে, আমাদের জীবন যাবে এভাবে, আমরা থাকবো এভাবে, আমাদের সারা জীবন কাটাতে হবে এভাবে। আমরা আসলে নিয়তি আমাদেরকে যেখানে নিবে আমরা সেভাবে সেখান থেকে মানে জীবনটাকে উপভোগ করব। এটা ছাড়া আমাদের আর কিছুই করার নাই, কিছু উপভোগ করারও নাই। তো আসলে কথাগুলো আমার একটু একটু মনে পড়ছিল, একটু বলতে মন চাইছিল। অনেক মানুষই এরকম বিএফ করে, তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর শেয়ার করতে করতে আসলে আমার রান্নাটাও হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত আমাদের এখানে কারেন্ট ছিল না, তো এখন কারেন্ট আসছে এর জন্য। তো কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে, মানে অনেকক্ষণ যাবতে কারেন্ট ছিল না। আর এদিকে আমার ভিডিও এডিটিংয়েরও সময় চলে যাচ্ছে। তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আসলে আপনারা কে কীভাবে নেবেন জানি না, আমাদের আসলে গ্রামে এভাবে অনেক ধরন অনেক রকম করে রান্না করে। মানে এই যে এখন তো কাঁঠালের বিচির সময়, এখন কাঁঠালের বিচি দিয়ে সব কিছুই রান্না করে, সব কিছুই করে। তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকে খাইতে খুবই মন চাইতেছিল যে খাবো, তো এর জন্য রান্না করছি। কিন্তু ওই যে কাঁঠালের বিচিটা একটু মিষ্টি হয়ে গেছে, তো এর জন্য মানে ওই যে ঘরে ছিল তো, ঘরে থাকার কারণে একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর এটার জন্যই মানে খেতে ভালো লাগছে, কিন্তু মানে আর একটু যদি আগে রান্না করতাম তাহলে আরও ভালো লাগতো আর কি। তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, কেমন হয়েছে। আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে সবসময় আমার কাছে ভালো লাগে, এর জন্য আর কি শেয়ার করি। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা রান্না করে বাসায় একদিন ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এখানে আমি কাঁঠাল সংরক্ষণ করছি, আপনাদের ভাইয়া কাঁঠাল আনছে, তো কাঁঠালটা আসলে সংরক্ষণ করে আমি এরভাবে ফ্রিজে রাখি দিই, তারপর যখনই খেতে মন চায় তখনই আমি খাই আর কি। কারণ এরকম যদি ফ্রিজে না রাখি তাহলে নষ্ট হয়ে